Hello, good morning to everyone, Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি, কারণ আজকে এই যে মেঘু আর চিনি এসছে আমাদের কোয়ার্টারে, আজকে কিন্তু রাখি। তো রাখি উপলক্ষে কিন্তু সবাই আমরা একত্রিত হয়েছি। এখানে চিনি আর মেঘু খেলতে ব্যস্ত। চিনি বড় দিদি হিসাবে ওকে খেলাধুলা শেখাচ্ছে, আর এখন এই যে বড় দিদি ভাইকে রাখি পরাচ্ছে। আমরা সবাই বাড়ি থেকে এতটাই দূরত্বে থাকি যে সব সময় সমস্ত ওকেশানে দাদা ভাইদের সাথে দেখা হয় না, আর সেই জন্যেই কিন্তু আজকে নর্থ বেঙ্গলের মতো জায়গায় থেকে আমরা সবাই সব চেষ্টা করি নিজেদের মতো করে সেলিব্রেট করার। সবাই এদিক ওদিক থেকে দৌড়ে আসি এই দিনগুলোকে স্পেশাল করার জন্য, নিজেদের মেমোরিতে এগুলো থাকবে। আমি জানি না পরবর্তীকালে আমরা কে কোথায় কখন থাকবো বা ট্রান্সফার হবে কি হবে তো জানি না। তো সেই জায়গা থেকে মনে হয় যে এই জিনিসগুলো আমাদের কাছে ভীষণ স্পেশাল, এই সময়গুলো ভীষণ ভীষণ স্পেশাল, এই ওকেশানগুলো ভীষণ স্পেশাল। তো আমরাও যেমন নিজেদের দাদা ভাইদের পাই না, আমাদের হাজব্যান্ডরাও কিন্তু নিজেদের বোনদেরকে পায় না। তাই জন্যে আমরাই চেষ্টা করেছিলাম একটা গেট টুগেদার গেট টুগেদার বা এই প্রোগ্রামটার জন্য সবাই একত্রিত হয়ে সবাই সবাইকে একটা বন্ধনে আবদ্ধ করা। আর আজকে কিন্তু পুরোপুরি আমার কোয়ার্টারেই চাঁদের হাট বসেছে, তো আমার ভীষণ ভালো লাগছে আর একটু ব্যস্তও হয়ে পড়েছি বটে। তো সবাই সবাইকে রাখি পরিয়ে দেওয়ার পরে আজকের কিন্তু স্পেশাল মেনুটা একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে সবার বক্তব্য হচ্ছে আজকে চপ মুড়ি খাবে, আর সেই জন্যেই কিন্তু চপ মুড়ির প্রিপারেশান আমি স্টার্ট করে দিয়েছিলাম, আগে থেকেই আমি করে রেখেছিলাম। তারপরে আমি জানি যে সবাই এলে আমরা একটু হাসি মজা এইসব করে কিছুটা সময় আমাদের কাটবে।
আমার অত পিরিত নেই, শোনো আমি একটা কথা বলি।
ওর কি উচিত নয়? ভিডিও ভিডিও
কেন ওকে বাকি রেখে হাতটা বাড়িয়ে বাড়িয়ে কথা বলছিস বল।
ভালো হলো, খারাপ হলো।
তোমার মাথার পুতুল,
আমার বাচ্চার
বাবাটা কাম্মা, বাবাটা কাম্মা।
পুরো মনে হচ্ছে পুরো বামুন।
আম কটা দিলাম? ওয়ান। এবার
আর এদিকে কিন্তু সবাই খুব মজা করছে, আর এদিকে আমি কিন্তু একেবারে চপ ভাজার প্রিপারেশন রেডি করে ফেলেছি। বেসন গোলা রয়েছে, ভাজা মশলা হয়ে গেছে এখানে। এবার চপ ভাজাটা দেখালাম না, কারণ আমার চ্যানেলে চপ ভাজা রয়েছে। আর ওদিকে হচ্ছে মুড়ি মাখার জন্য একটা জায়গায় সমস্ত কিছু রেখেছি। এদিকে চা হচ্ছে, আর এখানে কিন্তু মুড়ি মেখে ফেলেছি অলরেডি। মুড়ি মেখে সবার মুড়ির ওপরে একটা করে চপ দিচ্ছি প্রথমে, তারপরে গরম গরম ভাজবো আর গরম গরম ওরা খাবে।
তোমার মুড়ি কোথায়? এই যে তোমার মুড়ি নাও, এটা ও ওইটা তোমার মুড়ি।
এটা আমার মুড়ি। না তো আমাকে
দারুণ দারুণ। এটার জন্য বলো তো, এটা এর থেকে ভালো কিছু
আমার আজকের ব্লগটা কিন্তু এতটাই। আমরা তো রাখিতে খুব মজা করলাম, আপনারা আপনার দাদা ভাই বোনের সাথে কেমন মজা করলেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আজকের জন্য চললাম, টাটা।